Bubly যে গত কয়েকদিন সোশ্যাল মিডিয়া গরম করে ফেলেছে, বাজার গরম করে ফেলেছে, ঠিক সেই জায়গা থেকে এখন অপু বিশ্বাসও জানান দিচ্ছে যে ফাকা মাঠে গোল দিতে দেব না। বুবলিকে কিন্তু অপু বিশ্বাস ছাড়ও দেবে না, বুবলিকে ছেড়ে দেবে না অপু বিশ্বাস। ঠিক সঠিক জবাবটাই দেওয়ার জন্য অপু বিশ্বাসও কিন্তু উঠে পড়ে লেগেছে। ভাইরে ভাই, আজকের ভিডিওটা খুবই মজার একটি ভিডিও হতে চলেছে। আপনারা ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, পেজটিতে ফলো দিয়ে সাথেই থাকবেন। আমরা যখন অপু বিশ্বাসের সংসার নিয়ে যখন কাহিনীটা শুরু করেছিল, যখন আমরা দেখছিলাম যে স্বামী, সন্তান কিংবা সংসার নিয়ে তারা লড়াই করছিল, কিন্তু সেই লড়াইটার সমাপ্তির পরে এখন এসে অপু বিশ্বাস এবং বুবলির লড়াইটা যেখানে রয়েছে, আপনারা কি বলতে পারবেন সেই লড়াইটা কি? আমি আপনাদেরকে বলছি, এখন অপু বিশ্বাস এবং বুবলির মধ্যে যে লড়াইটা চলছে সেটা হচ্ছে দুজনের অবস্থান নিয়ে, কে কোন অবস্থানে যেতে পারে কিংবা কে নিজেকে কিভাবে কাজের মাধ্যমে প্রমাণ করতে পারে, ঠিক অস্তিত্ব লড়াই যেন অপু বিশ্বাস এবং বুবলি আবারও নেমে পড়ল। এটা আমার কাছে ভালো লাগার একটা দিক, কারণ সংসার নিয়ে, স্বামী নিয়ে এই যে যে একটা ঝগড়া বিবাদ ছিল, যে প্রতিযোগিতা ছিল, এটা কোনো প্রতিযোগিতাই না, এটা কোনো প্রতিযোগিতার মধ্যে পড়েই না, কারণ সেই প্রতিযোগিতার কোনো ভ্যালু নাই। কিন্তু আপনি কাজের জায়গা থেকে নিজের যোগ্যতা প্রমাণ করার জন্য, নিজের অস্তিত্ব প্রমাণ করার জন্য যখন আপনি লড়াই করবেন, সেখানে আপনার একটা পজিটিভ মানে রেজাল্ট আসবে। আপনি সেখান থেকে হয় ছক্কা না হয় ফাক্কা কিছু একটা পেয়ে যাবেন। ঠিক এই জায়গা থেকে বর্তমান সময়ে কয়েকদিন বুবলি যেভাবে নিজেকে প্রেজেন্ট করেছে, কাজের মাধ্যমে তিনি নিজেকে প্রমাণ করতে চাচ্ছে, অপু বিশ্বাস শুধু মুখ বুজে দেখছিল, সেগুলো দেখা ছাড়া আর কোনো উপায় ছিল না। কিন্তু যেভাবে হুট করে অপু বিশ্বাস একটি পোস্টের মাধ্যমে বুবলির কয়েকটা পোস্টকে রীতিমতো পেছনে ফেলে এখন টপ লেভেলে চলে গিয়েছে, সেই জায়গা থেকে মেগাস্টার shakib khan ভাই শুধু দেখছে আর হাসছে যে এগুলো কি করে এরা। সংসার নিয়ে যে একটা প্রতিযোগিতা ছিল সেটার বাইরে এসে এখন নিজেদের অস্তিত্বের টিকিয়ে রাখার লড়াইয়ে, নিজেদের জনপ্রিয়তা টিকিয়ে রাখার লড়াইয়ে যে নেমেছে, এটার জন্য সাধুবাদ জানাতেই পারি, সকলেই জানাবে। কারণ একজন যদি প্রতিযোগিতা করে ভালো কাজ করে, সেটা আমাদের জন্য একটা উন্নতির লক্ষণ, সেটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য একটা ভালো দিক। এই জায়গাতে অপু বিশ্বাস বুবলিকে কখনোই ছাড় দেবে না, এর আগেও কিন্তু দেয়নি। ঠিক এটাই ঘটতে চলেছে। আমরা চাই প্রতিযোগিতা করে নতুন কিছু উদ্ভাবন হোক, নতুন কিছু তৈরি হোক, নতুন কোনো চমক দর্শকরা পাক, সেটা অপু বিশ্বাসের দিক থেকেও চাইবো, বুবলির দিক থেকেও চাইবো। আর মেগাস্টার shakib khan তিনি তো নাম্বার ওয়ান অলরাউন্ডার, তিনি তো আসেনি, তাকে নিয়ে আমরা চলবো। পাশাপাশি অপু বিশ্বাস বুবলিকে নিয়েও চলতে চাই, পাশাপাশি সকলের সাথে যেন অপু বিশ্বাস এবং বুবলি নিজেদেরকে নতুন পর্যায়ে নতুন উদ্যমে টিকিয়ে রাখে, সেটাও আমরা চাই। দর্শক আপনারা কি চান কমেন্ট করে জানাবেন।